শহীদ মিনারে ফুল দেওয়া যাচ্ছে না, কারণ ওটা খারাপ। শহীদ মিনারে যায় সেরে নীরবতা পালন করা যাচ্ছে না, ওটা শিরিক। তা আপনার হুজুর আবার কি বলছে জানেন? হুজুর কচ্ছে যে আমরা সবাই মিলে যাই ওখানে দাঁড়ায়, চলো আমরা দুই রাকাত নফল নামাজ পড়ি, পড়ি মোনাজাত করি, কাঁদতেছে, দেখছেন এই তো কোরআন পড়তেছে। তো এই ধর্মের অবস্থা যদি এরকম থাকে, এই দিনের পাহারাদার হিসাবে একদল আলেম থাকবে না কিয়ামত পর্যন্ত? থাকবে কিনা বলেন? শোনেন, আমরা বলি আপনাদেরকে দুইটা কথা, আল্লাহকে মেনে নেন, আল্লাহর রাসূলকে মেনে নেন। আমরা কি এতই খারাপ হয়ে গেলাম আপনার কাছে? চার নাম্বার সূরা, সূরা নিসা, উনষাট নাম্বার আয়াত, ঢালাও ভাবে প্রত্যেক মুমিনকে আল্লাহ ডেকে বলতেছে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। বাঁচতে চাইলে মেনে নাও আল্লাহকে, বাঁচতে চাইলে মেনে নাও রাসূলকে। কাকে? তিন নাম্বার সূরা, সূরা আলী ইমরান, আয়াত নাম্বার একশত বত্রিশ, ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন। এখানে যে কোনো নামাজি হাত তুলে বলেন তো, আমি আমার ইবাদতের জোরে পার হয়ে চলে যাবো আল্লাহর দয়া ছাড়া? আছে কেউ? এখানে আল্লাহর দয়া পর এখানে লিমিটেশন দিয়ে দিচ্ছে, দয়া যদি পেতে চাও আমার রাসূলকে মানো, আমি আল্লাহকে মানো। তাহলে বাইরে তুমি রাগ নিয়ে আসবে, আমি তো তোমাকে বিপরীতে রাগ দেব না, আমি কি দেব শুনে বাড়িতে যাবে আর বলবে, এ প্রতারক কানা হুজুর কই রে, এই ভণ্ড আমক কই, অকারণে এদের বিরুদ্ধে আমাদের খেপায় দিয়েছে, অকারণে খালি খালি গালি দিয়েছে, কই আমরা মাঠে বসে তো দেখলাম একবারও তারা কাউকে গালি দিল না, তারা তো কোরআন হাদিসের ওয়াজি করলো। বুঝতেছেন নাকি? তাহলে মানতে হবে আল্লাহকে, মানতে হবে আল্লাহর রাসূলকে। আপনার হুজুরের সাথে আর আমার হুজুরের মিল অমিল কোন জায়গা জানেন? আমরা বলতেছি এক দুই তিন, আপনার হুজুর কাছে তিন দুই এক। আল্লাহর কসম, জি কসম করে ফেললাম। আমার হুজুর কয়, আমরা কই আতিউল্লাহ এক, আতিউর রাসূল দুই, ওয়া উলিল আমরি মিনকুম তিন। আর আপনার হুজুর কচ্ছে যে বাবা ঠিক রাখবে, আগের দূরে গেল গেল, বাতিল হলে হলো। দেখেন এখন প্রমাণ করে দেখেন, প্রত্যেকটা তরিকার সম্পর্ক ব্যক্তির সাথে, আর আমাদের বক্তব্যের সম্পর্ক আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথার সাথে ইনশাআল্লাহ। নাকি? তা আপনি আর আমি যেই যেই বিষয়ে একমত হয়ে গেছি, ঐক্যমত হয়ে গেছি, সেই সেই বিষয়ে আমাদের কথা বলতে হবে না? যারা মানুষ মানুষের কাছে ছেলে সন্তান চায়, কবরের কাছে সেজদা দেয়, তারপরে এইভাবে মানুষের কাছে মানুষ সহযোগিতা চায়, তারপরে মানুষ মানুষের পায়ে চুমা দিয়ে পড়ে থাকে, এদের ব্যাপারে বলবেন না কথা? বলতে হবে কিনা? আল্লাহ হেদায়েত দিক তাদের। তাহলে আমরা এসেছি, আমরা একটা কথা বলেছি, পুরাতন কথা স্মরণ আছে কিনা? না থাকার দরকার নাই, আমি আবার বলি। মাহফিলের মঞ্চে এসে ইসলামিক জালসা যেহেতু লেখা থাকে, এখানে লেখা কি? তৃতীয়তম বাৎসরিক ওয়াজ মাহফিল, মানে ইসলামিক মাহফিল, তাই তো কথা? এখানে কি মেদ হুজুরের, কাকা হুজুরের আর দাদা হুজুরের গল্প চলে?
আমি বলেছি, কোন মাহফিলের বক্তা যদি বলে আমার মেজ হুজুর কি বলেছেন, কাকা হুজুর কি বলেছেন, তাহলে এই নামের কি সার্থকতা থাকলো? লিখে দিতে হতো যে একুশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালেপুর লস্কর দিয়া যৌথ কাদিবাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে এক বিরাট দাদা হুজুরের গল্প প্রদর্শন করা হইবে, বলা হইবে। তাহলে মানুষ, শ্রোতা, বক্তা সবাই ওই মেধা নিয়ে চলে আসছে যে আমি দাদার গল্পটা শুনে আসি। কিন্তু আপনার নামও দিবেন ওয়াজ মাহফিল তাফসিরুল কোরআন, আর সেখানে এসে আব্দুল কাদের জিলানির বাপের বড়ই খাওয়া না নারকেল খাওয়ার গল্প শুনবো, আমি কি পাগল? কোরআনে ওয়াজ নাই? বারো নাম্বার সূরা, সূরা ইউসুফ, কি সূরা? আয়াত নাম্বার তিন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন। এখানে আল্লাহর কোরআনে আল্লাহ নিজেই বলতেছে আমার কোরআনেই রয়েছে সবচাইতে দামি উত্তম কেসাস কাহিনী। আলহামদুলিল্লাহ। কোন হুজুর মিথ্যা গল্প বলতে গেলে অন্য কোন সত্য ঘটনাও যদি ব্যক্তির কথা বলতে যায়, তাকে আগে প্রমাণ করতে হবে কোরআন হাদিসে এই ধরনের কোনো কথা আছে কিনা, ঠিক নাকি? বানিয়ে কথা বলার সুযোগ আছে? মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়াউ মাকআদাহু মিনান নার। কেউ যদি রাসূলের উপর অপবাদ দেয়, মিথ্যা কথা বলে, হাদিস না অথচ হাদিস বলে চালায় দেয়, তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। লজ্জা শরম নাই। প্রতিদিন বাই বাই মারামারি করে, তাও কি ভিটিয়ে ছাড়ে যায়? বাপ এক ধরে মারাছে, তাও কি ভিটিয়ে ছাড়ে যায়? সেদিন মার মাথা ফাটাতেছে, বাই বাই ঝগড়া লাগি শ্বশুর বাড়িতে দেওয়া রয়েছে, তিন মাসও যায় নাই, আবার আসে জমি নিবিড়, কয় আমার জমি লাগবি। এটা হলো দুনিয়া। আর আপনার সাথে আমার আমলের যতই তারতম্য থাক, আপনি কি রানিং মাহফিলে রানিং মঞ্চে একজন আলেমকে বেইজ্জত করবেন? ইবাদতখানায় আঘাত দিবেন? আপনি বলবেন যে ভালো কথা, ওনার দাওয়াত উনি দিচ্ছে, আমার দাওয়াত আমি দেই, হয়ে গেল। সমস্যা আছে? এদেশের লালন সঙ্গীত চলতেছে না, বুঝেন না? বিরুদ্ধে তো বলা হচ্ছে না, চলতেছে কিনা? বাহের তার দাওয়াত দেয় না, মাইজভান্ডারি তার দাওয়াত দেয় না। প্রত্যেকটা দল তাদের নিজস্ব তরিকা, নিজস্ব মানহাজটা মানুষের সামনে বলে, নাচে, গান বলে, তাদের গতিতে তারা চলে। আপনি বলেন তো আমরা কখনো তাদের ইবাদতখানে আগুন দিতে গেছি? তাহলে আপনি কেন আমাদের বাধা দিতে আসেন? আমাদের রানিং মাহফিলে আপনি কেন জুকার শাস্তে আসেন? এইগুলি বলার দরকার আছে? আপনি মনে করবেন যে ওদের ওয়াজ ভালো না, ঠিক আছে, আমি আমার ওয়াজে আসেন, আমি সেই রকম ভালো কথা বলে দেবো, হয়ে গেল ঝামেলা শেষ। নাকি দরকার আছে মারামারি করার? তাহলে আমরা বলেছি যেই যেই বিষয়ে আমরা ঐক্যমত সেই সেই বিষয়ে আমরা আজকে কথা বলবো ইনশাআল্লাহ। এবার আমাকে বলবেন সবাই, গায়েবের মালিক কে? কে? একমাত্র আল্লাহ নাকি আল্লাহ আরো কেউ আছে? হ্যাঁ, এইটুকু বলা দরকার ছিল। কুল লা ইয়ালামু মান ফিস ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে বলাচ্ছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন কেউ জানে না, কেউ নাই আসমান আর জমিনে, আমি আল্লাহ ছাড়া গায়েবের মালিক আছে কেউ? এখন আপনি যদি বলেন যে আমার হুজুর কাশফ করি কবরে কি আছে বুঝে ফেলছে, তাহলে আপনার হুজুর তো কবরের সাথে বাঁধি থবো আমরা, আর না কবরে একটা ঘর তুলে থুয়ে দেবো, এই হুজুর মরবে ওইরা আবার আড়াটা নিয়ে এসে দেবো, কত ছেলে থুয়ে চলে যা। সারা জীবন যদি আমরা বিনা পয়সায় বিনা ভেজালে আমার বাপের কবরের হালত যদি আমি বুঝতেই পারি, তো দান সদ্গা করি আমি কবরের আযাব মিটাই দিলাম, বা আমি সেভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করলাম। আপনার হুজুর গায়েবের জিনিস যখন টানাটানি করে, ওটা গায়েবের জিনিস নিয়ে টানাটানি না, ইবলিস শয়তানের ধনভাণ্ডার নিয়ে টানাটানি। কথা বুঝতে পারলেন? গায়েবের মালিক কে? আবার ভুল করে একমাত্র আল্লাহ। আপনার হুজুর তো স্বীকার করে গায়েবের মালিক আল্লাহ, কিন্তু বলে আমার হুজুরও কিছু বোঝে। তাহলে ও মানে আল্লাহ গায়েব জানে, কিন্তু একমাত্র আল্লাহ তা কয় না। বুঝতেছেন নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ। আমি বলতেছি আল্লাহ ছাড়া মাবুদ নাই, আর আরেকজন বলতেছে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই, মাবুদ নাই। কোনটা ঠিক? তাই তো। ইলাহ মানে কি? তা শক্ত কথা বলবো না, ওজন বুঝতে পারবেন না, সহজে বলি। মক্কার কাফেররা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা ভালো না? ভালো খুব নাকি? কি কয় না, সৌদি ছিল ভালো না? জোব্বা গায়ে দিত, দাড়ি ছিল, অসুবিধা কি? খারাপ? ইসলাম হলো একটা ব্যতিক্রম জিনিস। ইসলামের কোনো একটা বিধান নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, নাক সিটকায়, কটাক্ষ করে, ইমান অর্ধেক যায় না পুরাটা যায়। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি লায়াকুলুন্নাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি কোনো টাটকা কাফেরকেও জিজ্ঞাসা করেন, মক্কার কাফেরদের, বেঈমানদের, বলো তো আসমান আর জমিন কে বানায়ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তারা বলবে লায়াকুলুন্নাল্লাহ। সোনা মেলার কি আছে, আল্লাহই সব বানায়ছে। তাহলে আল্লাহ যে আসমান জমিন বানায়ছে আবু জেহেল তা বুঝতো, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় বুঝতে রাজি না। ইউকাররিবুনা ইলাল্লাহি যুলফা, তারা দেবদেবী, বিভিন্ন পূর্বের ব্যক্তিদের, বুজুর্গদের, নবীদের, ইয়াগুস ইয়াউসের, তারপরে বড় বড় লোকের সুন্দর করে মূর্তি একটা আকৃতি দিয়ে বলতো, আমরাও স্বীকার করি আল্লাহ ছাড়া দোয়া কবুল করার কেউ নাই, তবে আমরা যাদেরকে পূজা করি তাদেরকে কোনোদিন আমরা আল্লাহ বলি নাই, আমরা বলেছি তারা আল্লাহর পিয়ারা বান্দা। এই কথা আপনিও কিন্তু বলেন যে আমার পীরকে তো আমি আল্লাহ বলি নাই কোনোদিন। কেউ কি শুনছেন জীবনে আমার পীর আল্লাহ? এই কথা বলে নাই। যদি একজন মুখ ফসকে বলছিল এক ফালতু, আর এক ফালতু বলছিল, হ্যাঁ থাক নাম বলেন না, তো প্রতিবাদ প্রতিবাদ করে নাই। যদিও খোদা বলছিল গাদা, আল্লাহ কয়টা নাম আছে? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা।
ফাদউহু বিহা। আল্লাহর কত সুন্দর সুন্দর নাম আছে, তোমরা আল্লাহর সিফাতি নাম ধরে ডাকো, সুবহানাল্লাহ। তো এর মধ্যে কি খোদা আছে? ও উপর আল্লাহ আছে, এসব কোনো কথা আছে? আল্লাহকে আল্লাহ, রহমান, খলিক, মালিক, রাজ্জাক এভাবে ডাকলে বেশি ভালো, তাকে বোঝেন? কারণ এগুলো বলে আল্লাহ নিজে ডাকতে বলতেছে, সুবহানাল্লাহ। তো বলেন তো কি বলতেছিলাম? আবু জেহেল জানতো যে আল্লাহ একজন, কয়জন? কিন্তু মাধ্যম হিসেবে সে বিভিন্ন কিছুকে বেছে নিয়েছে। আমার মতো আবু জেহেল, আমার মতো আবু লাহাব, আমার মতো আবু তালেব, আমার মতো খারাপ মানুষ আমার পাপের কথা সরাসরি বললে এত উপরে কি কারেন্টের তার যায়? আমি একটু আর্থিং পুঁতে নেই, আমি আমি একটু জায়গায় জায়গায় হাত ঘুরে নেই, আমি ঠাকুর পূজা করে নেই, এই জন্য এর নাম, ওর নাম, সাত নাম, পাঁচ নাম, বিভিন্ন নাম বলি, বলে মাওলা গো ওই ওসিলায় ক্ষমা করো। কেউ কি সরাসরি কোনো মুসলমান বলে আল্লাহ আপনি কিন্তু দুইজন, তাই কি কেউ কয়? আল্লাহ আপনি আর আমার পীরও আল্লাহ, তাই কোনদিন কেউ জীবনে বলছে না? আমরা শুনি নাই। কিন্তু ভিন্ন অর্থে বলে থাকে যে আল্লাহ সব জানে ঠিক আছে, কিন্তু বুজুর্গানে কেবলা বড় বড় হুজুরের ওসিলায় আমি আল্লাহর কাছে ক্ষমা চাবো, এটাই হলো ভুল কথা, বুঝছেন? আমাদের যা দরকার কার কাছে চাইবো? ইদা সালতা ফাসআলিল্লাহ। দুনিয়ার সাধারণ মানুষ তো দূরের কথা, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে চান নাই যে তার কাছে কোনো সাহাবী এসে বলুক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার একটা মেয়ের ব্যবস্থা করে দেন। বলে নাই, কোনোদিনও বলে নাই। বলছে কি, যা দরকার আল্লাহর কাছে চাও। কার কাছে? কার কাছে চাইবেন? আল্লাহর কাছে। কষ্ট হচ্ছে না তো আপনাদের? কেউ কি কষ্ট হলে কয় হ কষ্ট হচ্ছে সরিয়ে দেন? এই মাঠেই আমি জুকার হুজুরেক নিয়ে আসবো, তিন চার রকম স্টাইলে বিড়ি খাওয়া দেখাবি, জালসার পোস্টার দেখা করি, খালি কাঁদে, খালি হাসে, খালি ড্যান্স দেয়, হিন্দি গান নকল করি বাংলা কয়, তাও আপনারা কবেন না ঠিক। এটা সত্য কথা, কারণ আমাদের ফাউন্ডেশনটাই তৈরি হয়ে গেছে ওই রকম নেগেটিভ। শোনেন, পাশে এদের হাইওয়ে রাস্তার পাশে কি নাম, কালুখালী না কি জায়গার নাম? এই তো বাবা, কালুখালী না, কালুখালী মোড়ে আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, একটা বড় বাস তিন উল্টান দেশে অ্যাক্সিডেন্ট হয় না মাঝে মধ্যে? কিন্তু আপনি তিনশো ফিট ফাঁক থেকে তা দেখেছেন, তিন কে দুইশো ফিট ফাঁকে, খুব একটা বেশি দূর না, দুই তিনশো মিটার। আপনি কিন্তু যাওয়ার সময় মাথায় নিয়ে যাবেন না, বাবা তিন উল্টেন দেশে গাড়ি অন্তত তিরিশটা মরেছে। কাছে যা যদি শোনেন যে একজনও মরে নাই, আপনার মন খারাপ হবে। ধর আমি তো মনে করছি যে যেভাবে উল্টেন দেশে অন্তত দশটা মরেছে। আমাদের চিন্তাধারাই হলো নেগেটিভ। আমি রওনাই দিচ্ছি হলে ওই যাইতে করি। আপনি কোরআন হাদিস থেকে কিছু শিখবো, আলেম ওলামার ভুল আছে, তারা মানুষ, দেখি ভালো কি বলে, কথাগুলি শুনি দেখি মানা যায় কিনা, এই নিয়তে আসলে কোনো হুজুরকে গালি দেওয়া যায়, মিটিং করা যায়? কিন্তু আপনি চিন্তাই বাড়তে নিয়ে আইছেন দুই ঘন্টা ওয়াজ করবেন, দুইটা বলতে পাওয়া দেওয়ার কথা।